নিতাই গৌর সীতারাম প্রীতি প্রেমানন্দে গৌর হরি। শ্রীরাম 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 বাম চরণ ধরেছে, সুবল দক্ষিণ চরণ ধরে কাঁদিছে। ভক্তের নয়নের জল যখন ভগবানের স্মরণে, আহ কানাইবার মায়ের কোল থেকে মা কাঁদছে পিছনে, কানাই এবার নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, ওরে কি করিব ওরে শ্রীরাম ও ভাইয়া করিব আমি কি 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 রে
আর কি করিব
আহা
ওরে শ্রীরাম, ও ভাই করব আমরা
কি
কি রে?
এই দেখ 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 দেখ, এই দেখ চূড়াবাধি ধরা পড়ে বসে বসে রইয়া। আহা মা ধরার কোলে ধরা পড়েছি,
ও ধরার কাছে
উলুদা
ওরে ধরা পড়েছে,
মা ধরা কাছে ধরা পড়েছি।
ও ধরার কাছে ওরে ধরা পড়েছে,
ওরে জন্মে পূর্ব জন্মে মা মা ধরার কাছে যে স্তন কেটে আমায় সেবা দিয়েছিল, ধরা পড়েছি।
ওরে জন্ম জন্মে জন্মে ও ধরার কাছে ধরা পড়েছে।
আর চূড়া বাঁধি ধরা পড়ে বসে রয়েছি।
আরে জোড়াবাদি ধরা পড়ে বসে রয়েছি।
ও ভবানীরা সুন্দর ধরা পড়ছে। মায়ে না মায়ে না বলিয়া যদি আমি যাই ভাই বসে,
আর মায়েরা বলিয়া যদি আমি যাই বসে,
বলিয়া আমি যদি যাই গোঠে,
মরিবে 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 আমারও মা, পড়িব সংকটে।
আর মরিবে
ওরে আমার মা পড়িব সংকটে।
আমার মায়ের আমার মায়ের আর কেহ নাই,
আমার মায়ের আর কেহ নাই,
চুরাশি পুরুষ বৃন্দাবনে আমার মায়ের আর কেহ নাই।
চুরাশি করে বৃন্দাবনে আমার মায়ের আর কেহ নাই।
মরিবে মরিবে আমার মা, পড়িব সংকটে।
আর মরিবে আমার মা পড়িব সংকটে।
মায়ের গলে কাঁদতে কাঁদতে মুখটা শুকিয়ে গেছি। ইস রে ইস, গোপাল কি খেতে ভালোবাসে বলেন তো?
বাদাম।
সারা জীবন গোপাল বাদাম খেয়ে কি খেতে ভালোবাসে বলেন? আপনারা গোপালকে বলেন না? কিসের কিসমিস? জীবনেও দেয় নাই, খালি ফাঁকি দিছে। ও মাসি দেন না, দিদি ভাইরা দেন না। গোপাল খুব অল্পতে সন্তুষ্ট, অল্প দেবেন, ভক্তির দ্বারা সন্তুষ্ট হবে। গোপাল সেবা করবেন বাড়ি বাড়ি, বুঝলেন? ভগবান গোপালেরও সেবা দেবেন প্রতিদিন। সন্তানকে সেবা দেন, চার পাঁচবার দশ বার বিশ বার করে খাওয়ান। আর গোপাল সেবার বেলায় খালি চিনি, নিজের বেলায় পাঁচতলা বাড়ি আর ভগবানের বেলায় বিস্কুটের কার্টুন।
আহ
গোপাল দাদুর কথা শুনছে, গোপালকে বেশি চিনি খাওয়াই না, ডায়াবেটিস ধরবে। গোপাল খেতে ভালোবাসে ননি, ননি, ননি কি দিয়ে হয়? দুধ, গাভীর দুধ না? এক লিটার দুধের দাম দাম আপনাদের গাজীপুরে কয় টাকা বাবা? কয় টাকা এক লিটার দুধের দাম? কয় টাকা? ওরে বাবা এত দাম! আরে দুধের দাম রে এত! আপনাদের চেয়ে আমরাই ভালো আছি। আমার গাইবান্ধায় এখনো চল্লিশ টাকা দুধ, বুঝলেন বাবা? তাই মাঝের মধ্যে আবার আরো দাম কমে। যখন এই যে ধান কাটা শেষ হবে, মাঠে গরু ছাড়ি দিবে, তখন বাজারে দুধ নিয়ে রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করে, পঁচিশ টাকা তো নেয় না, বুঝলে? Break break break. তো যাই, ওই আশি টাকার অর্ধেক কত হয়? যেহেতু চল্লিশ টাকা আমার এলাকার দাম, আর এই যে গোপালের দাদুকে পাঠাচ্ছি আপনাদের কাছে, কমপক্ষে এক লিটার করে দুধের টাকা দিবেন। হরিকথা কৃষ্ণ কথা শুনলে কিছু দক্ষিণা দিতে হয়। মাসিরা এখন মনে মনে করতেছে কীর্তনিয়া টাকা কামি করবো, বুদ্ধি করছে না, যে যা পারবেন ভাগবত কথা শুনলে কিছু দক্ষিণা দিতে হয়, যদি থাকে দেবেন, না থাকলে আরো ভালো, হ্যাঁ আশীর্বাদ দেবেন প্রাণ খুলে। হরিবল হরিবল, নিতাই গৌর সীতানাথ শ্রী প্রমানন্দে গৌর হরিবল।
হরে হরি বল।
শ্রীরাম বল, কানাই বলছে যা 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 যা। শ্রীরাম বলছে এই কানাই, এই একটু তো তোর মায়ের এত প্রশংসা করিস কেন রে? ওরে জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসা,
আর জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসা,
আর জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
স্বল্প লবণী তরে বেঁধেছিল গাছ,
আর স্বল্প লবণী তারে বেঁধেছিল গাছে, কার ভয় আছে, কার ভয় আছে,
কারবা আছে কারবাই আছে গাছে বাঁধা মা কারবাই আছে,
ওরে গাছে বাঁধা মা তার ভয় আছে।
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসা।
আর জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসা।
একদিন লবণী খাইয়া এই রে যা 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 যা, ওই লবণী চুরি করে খেয়ে খেয়েছিলি বলে তোর মা তোকে বেঁধেছে, যা যা যা। এই যে বাবা, ভগবান প্রতিবাদ করলো। কি প্রতিবাদ করলো ভগবান? মায়ের বলে বসে যখন শ্রীরাম বলছে যা একটুতে তোর মায়ের প্রশংসা করিস, তোর মা তোকে কত ভালোবাসে আমরা তো চিনি, একটু লবণই চুরি করে খেয়েছিলিস বলে তোর মা তোকে গাছে বেঁধেছিল, উদুপলের সাথে বেঁধেছিল। হ্যাঁ, এই গাছে বাঁধা মা কার আছে রে? ও মায়েরা একটু ভালো করে শোনে নাই, দেখেন খালি গল্প। কানাই এবার মায়ের কোল থেকে দুই হাতের দুই আঙ্গুল কোথায় দিয়েছে দেখছেন? আমার দিকে দেখছেন? কর্ণের ছিদ্র বন্ধ করে দিয়েছে। দুটি কর্ণ চেপে ধরে বলছেন, শ্রীরাম রে শ্রীরাম, যত যত দোষ আছে, যত মন্দ বলার আমায় বল, কিন্তু তোরা আমার মায়ের নামে কিছু বলিস না। শ্রীরাম রে, এই ভাইয়া, তোরা আমার মায়ের শাসন দেখেছিস, কিন্তু আমার মায়ের, কিন্তু তোরা আমার মায়ের ভালোবাসাটা দেখিস নাই। সুবল বলছে, বল না কত ভালোবাসে, ভালোবাসাটা তো আমরা দেখি নাই, শাসন দেখেছি। বলছে তাহলে শোনো, একদিন লবণী খাইয়া ছিলাম লুকাইয়া, মরিতেছিল মা আমায় না দেখিয়া। সকালবেলা মা একদিন আমায় আঙ্গিনায় খেলতে রেখে স্নান করতে গেল ভাই। আমি ওই ফাঁকে কি করলাম, যখনই দেখলাম মা আঙ্গিনা থেকে চলে গেছে স্নান করতে, তখন আমি ঘরের মধ্যে ঢুকলাম। ঢুকে দেখি কি জানিস, কথাগুলো একটু শোনেন ভালো করি, ওই যে লবণী ভাণ্ড অনেক উপরে বেঁধে রেখেছে। আমি তো ছোট মানুষ, ভালো করে শোন, আমি তো ছোট মানুষ, তাই ধরতে পারলাম না, তাই পিড়ি নিয়ে আসলাম রান্নাঘর থেকে। পিড়ি চেনেন না? পিড়ির ওপরে এনে উদু খোল দিলাম, পিড়ির ওপরে পিড়ি উদু খোল দিয়া, তথাপিও লবণী ভাণ্ড নাহি পাওয়া গেলাম। আরো উপরে আরো চার আঙ্গুল ফাঁকা। তখন করলাম কি, আমার পক্ষে ছিল মোহন মুরলী, খুলে নিলাম, নিয়ে লবণী ভান্ডে আঘাত করলাম। ও লবণী ভান্ড ভেঙে নিচ থেকে লবণী ঝরছে। হেড মানে নিচু, নিচে আমি হাত পেতে মুখ পেতে, কথাটা ভালো করে শোনে নাই যে, মুখ পেতে লবণী খাচ্ছি, মুখে দেই, করতে তো খুব স্পিডে না, অতি তাড়াতাড়ি করে মুখে দিই, আহা খাই আর সর্বঙ্গে মাখি। পেটে যখন ভরে গেল, শ্রীরাম রে, ওই লবণী ওই উদুখলের ওপর আমি নৃত্য করতে লাগলাম। ওই লবণী লবণী আমার পায়ে পিছে যখন পড়লো, পিছল হয়ে গেল, আমি উদুখলের উপর থেকে পড়ে গেলাম ধপ করে নিচে। এই দেখেন কথাটা শোনেন না, যখন আমার পায়ে লাগিল আমি মা মা বলে কেঁদে উঠলাম রে। এই শ্রীরাম দাদা, আমি যখন মা বলে কেঁদে উঠলাম রে, আমার মায়ের অন্তরটাও কাঁদলো। মা কেবলমাত্র একটা গিয়ে যমুনাতে ডুব দিয়েছে। মায়ের আমার স্নান ভালো লাগল না। দেখেন সন্তানের সাথে মায়ের কি বন্ধন। ওই ভিজা বস্ত্রকে জড়িয়ে ধরে মা কানাই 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 বলে, ও গোপাল গোপাল রে, গোপাল গোপাল বলে কাঁদতে লাগলো রে ভাই। বাড়িতে যখন আঙ্গিনায় এসে দেখে আমি নাই, মা ঘরের মধ্যে ঢুকলো, মায়ের ডাকে শুনে আমি ঘরের এক কোনায় লুকিয়ে পড়লাম। কাল আমায় মেরেছিল, যদি আজকেও মারে। জানিস ভাই, মা যখন আমায় কোথাও দেখতে পেল না, গোপাল গোপাল বলে নয়নের জলে কাঁদতে লাগলো। জানি ভাই, তুলসী তলায় একটা নারায়ণ শিলা ছিল, ওই নারায়ণ শিলায় গিয়ে মা আঘাত করছে, হায় রে হায়, ও গোপাল, তুই ছাড়া তোর এই অভাগিনী মাকে কে মা বলে ডাকবে? নিশ্চয় কাল লবণে চুরি করে খেয়েছিলি, তোকে মেরেছিলাম বলে আজ লবণী খেয়ে আমায় ছেড়ে চলে গেলি। মায়ের কপাল ফেটে রক্ত ঝরছে ভাই। ভাই আমার গোপাল গোপাল বলে কাঁদতে লাগল। ও শ্রীরাম রে, এই জগৎ।
ধন হারালে ধন পাবো, ভাই হারালে ভাই পাবো, বন্ধু হারাইলে বন্ধু পাবো রে। কিন্তু বল শ্রীরাম ভাইয়া, ও শ্রীরাম, আমি মা হারালে মা, মা হারালে মা কোথায়, আমি কোথায় পাবো রে? এ শ্রীরাম ভাইয়া,
শ্রীরাম রে,
জগতে মা হারালে
জগতে মহা
মায়া আমি কোথায়?
মায়ার কথা
কত বড় কথা বাবা।
আমি কোথায় পাবো?